ও আইবা আধাখানি করিয়া আর ফুল বানাইয়া আর খের দিয়ে ফুল দেওয়া, এগুবা অটো গাড়ি চলের, বাইক চলের, হাজার হাজার মানুষ চলাফেরা করতরা। ওইটা খেরর ফুল।
দেখো, মাঝখান ভাঙ্গিয়া চেপটা হইয়া তলেদি যাওয়ার পথে মানুষর কষ্ট দেখিয়া আমরা নিজে থাকি আইয়া নিজে বাঁশ বুশ আনিয়া ও করে দিয়া আর আধখানি বাঁশ দেওয়া।
খরচ কে দের?
আমরা ইনো কোনো খরচ বরচ নাই বা, যাও বা।
কন্ট্রাক্টর দেন না নি?
না, না, আমরা ডাইরেক্ট আমরা নিজে থাকি করি আর ইনো কোনো মানুষর কাছে আমরা কইছিও না, কওয়াত যাইয়ারও না।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি কণিকা। মহান সমাজসেবী বলা চলে। ভাগাবাজারের রুকনি নদীর উপরে সাবওয়ে সেতু সংস্কারে এগিয়ে এলেন স্থানীয় দুই সমাজসেবী। নিজের খরচায় বড়ুয়া বাঁশ কিনে এবং শ্রমদান করে সেতু সংস্কার করলেন তারা। বুধবার তারা নিজেরাই শ্রম দান করে ভাঙা বাঁশ সরিয়ে নতুন বাঁশ লাগিয়ে সেতু সংস্কার করে হাজার হাজার জনগণের উপকার করেন তারা। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আন বাঁশ আন। ও দে বাঁশ আনো রে ভাই, একটু একটু আনো।
আমার ভাই সাহেব আইয়া, কালকে বেগুন রইছে, এগুলো পুরো নষ্ট হয়ে গেছে।
ও দেখো, মাঝখান ভাঙ্গিয়া চেপটা হইয়া তলেদি যাওয়ার পথে মানুষর কষ্ট দেখিয়া আমরা নিজে থাকি আইয়া নিজে বাঁশ বুশ আনিয়া ও করে দিয়া আর আধখানি বাঁশ দেওয়া।
খরচ কে দের?
আমরা ইনো কোনো খরচ বরচ নাই বা, যাও বা।
কন্ট্রাক্টর দেন না নি?
না, না, আমরা ডাইরেক্ট আমরা নিজে থাকি করি আর ইনো কোনো মানুষর কাছে আমরা কইছিও না, কওয়াত যাইয়ারও না। মানুষর কষ্ট দেখি আমরা নিজে থাকি করি আর। মোনা, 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 ওই তো না, ওগু ভাই, ও ভাই, তলে দিয়া। ও ভাই, তলে দিয়া।
ভাগাবাজারের রুকনি নদীর সাবওয়ে সেতু নিয়ে এলাকার জনগণ কি বলেন, দেখে নিন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
ও হামাই আইলে আইবো, আর না আইতো না, আইবাই ফেলাইছো।
ধরিও বাবা, এটা বাবা, উল্টা
না, উল্টিতো না, উল্টিতো না।
খের দিয়া ফুল বানায়, গাড়ি গুড়ি চলতে খের দিয়ে ফুল বানাইলে বালা। হ্যাঁ। ও আইবা আধাখানি করিয়া আর ফুল বানাইয়া আর খের দিয়ে ফুল দেওয়া, এগুবা অটো গাড়ি চলের, বাইক চলের, হাজার হাজার মানুষ চলাফেরা করতরা। ওইটা খেরর ফুল। আমরা রুকনি গাঙ্গো ওইটা খের দিয়ে ফুল বানাইয়া থইছইন। এরকম গাঁওর সাধারণ পাবলিক মানষে তারা ঘরর ধারো হিসাবে মানুষর সাহায্য করা তাইয়াও লড়াই করতরা সকাল থাকি।
আমরার যে এই বাঁশের যে ব্রিজ, এগুলো নিচ বাজু তো কাঠ দেওয়া হয়েছে, কোনো অসুবিধা নাই। আর উপরটা বাঁশ আর রুকনি নদীর যে মেইন বাগা বাজারের যে সেতু আসলো, ওগু তো ভাঙ্গি গেল। ভাঙ্গার পরে মানে বিকল্প হিসাবে ও সাঁকোটা দেওয়া হয়েছে। এটা দেওয়ার পরে দেখা যায় এটার মধ্যে তারা নিচ বাজু লাকড়ি দিয়ে করছে, কোনো অসুবিধা নাই। উপরটার মধ্যে দিলাইছে বাঁশ, বাঁশ দেওয়ার কারণে এখন এটা প্রথম প্রথম কয়েকদিন ভালো চলছে। এখন এটা গাড়ি যাওয়ার পরে গুটুম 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 করে বাঁশটার মধ্যে ফাটি গেছে, যে কোনো সময় এখানো যে গাড়ি নদী যাওয়ার সম্ভাবনা আছে। আর এখানে ডেইলি কয়েক হাজার গাড়ি এই রাস্তা দিয়া, এই বাঁশের সেতু দিয়া পার হয়। যে কোনো সময় বড় ধরনের কোনো অঘটন ঘটবে, এতে কোনো সন্দেহ নাই। তাই যদি কর্তৃপক্ষ বা আমরা কন্ট্রাক্টর পার্টি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে যে কোনো সময় এখানে দুর্ঘটনা হইব। আজকেও হয়ে যেতে পারে এইরকম। রাত্রে যেরকম আওয়াজ করে, আমি তো ঘরের কিনারর মানুষ, রাত্রে ঘুম থেকে মানে ঘুম ভাঙ্গি যায় গিয়া এটার আওয়াজের কারণে। আর আমি আর কিছু কইতে চাই না যে ঊর্ধ্ব কর্তৃপক্ষ যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে যে কোনো সময় এটা ভাঙ্গিয়া মানুষও মরবো, অনেক অঘটনও ঘটবো। আর দেখুন না কিরকম এই ইয়ে করে, আওয়াজটা করে, দেখতে পাত্রা তো। আর এখানে লেখা আছে, ওই দেখুন, এখানে তিন চাকার গাড়ি যাইতো, ওই দেখো চার চাকার গাড়ি আর, ওই দেখো চার চাকার গাড়ি এখন আর তিন চাকার গাড়ি লাগি ওই ব্রিজটা হয়ে গেল গিয়া নড়ে পড়ে। আর চার চাকার গাড়ি কোন দিক থেকে তারা আনে, আর তো ওজনালা অত বড় গাড়ি। এটা যে কোনো সময় অঘটন ঘটবো। ওই দেখো ছোট ছোট বাচ্চা নিচ্ছেন সব ও গুদিয়া যাওয়া, ও তার কিছু জিকান টাইন হইবা তাই আমার আরে সব হইয়া যাও।
না তো এটা যেটা মানে তুমি করা ঠিকই আছে, এটা তো অঘটন ঘটিবার পুরা সম্ভাবনা আছে।
রাত্রে কিরকম আওয়াজ করে এটা শুনো তো।
বড় বড় গাড়ি আর মানে
তিন চাকার গাড়ি আমার কথা, চার চাকার গাড়ি আর। ওই দেখো, এটা আপনারা কিছু উপরে দিয়ে ওটা দেন দিয়া মানে মানুষরে বাঁচাইন না, যে কোনো সময় অঘটন ঘটবো, বুঝতে পারছেন? যে আমি আর বেশ কিছু হইয়া না হনো আমি শেষ করে দিয়া। আপনারা দেখুন, বিহিত ব্যবস্থা কিতা নেওয়া যায়।
ভাঙি গেছে এখন, ওই যে মানুষ আইতে তোমার দিকদারি হইব তো। এখনো তো বাইকর স্কুটির চাকা গাড়ি যায়, বুঝছো না নি? এটা বাঁশ দিলে হইতো না তো, এটা লাকড়ি দেওয়া লাগবো।
কোনো বান্দা বান্দা না আইকে ধরছে। ও, বাবা, তুমি বাড়ি মারলো তুমি। ও, নো। ও, তো বাঁশ আনো রে ভাই, একটু আনো।
আমার ভাই যাবো আইয়া। কালকে বেগুন রয়েছে, এগুলো পুরো নষ্ট হয়ে গেছে।
কাম করি না, কত দিন হইছে।
এই বা, একটু দিলে মনে হয়।
ও, ওগো দা দিয়া ঠুকি দাও।
দাঁত আগে দিলা,
ও দাগু দাও, ও দাগু, দাগু লো, নো, আর তোরা ভাই বার করো।
দা দে। ওই দা দে।
উল্লেখ্য, গত কয়েকদিন থেকে ভাগাবাজারের রুকনি নদীর উপর আরসিসি সেতু তৈরির কাজ এগিয়ে চলেছে। সেতুটি পুরোপুরি তৈরি হতে আরও কয়েক মাস লেগে যেতে পারে বলে অনুমান করা হচ্ছে। হয়তো বর্ষা মরশুমও চলে আসতে পারে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
কাজ চলের, আর কাজ তো চলের, আপাতত কাজ বন্ধ না। এক পারও আর এক পার রইছে বাকি।
হ্যাঁ?
সব।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।